হার্ট দুর্বল কিনা কয়েকটি লক্ষণ থেকে সহজেই বোঝা যায়, জেনে নিন কি কি। দুর্বল হৃৎপিণ্ড হলে শরীরে রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না, এর থেকেই বাড়ে হৃদরোগের আশঙ্কা। তবে এর লক্ষণ থেকেই এটি বোঝা সম্ভব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা কারণে হৃৎপিণ্ড দুর্বল হতে শুরু করে। হৃৎপিণ্ডের পেশিগুলি যথেষ্ট স্থিতিস্থাপক না থাকলে এই সমস্যা দেখা যায়। রোজকার জীবনযাপনের কিছু অভ্যাস থেকেই এই রোগের আশঙ্কা বাড়ে। দেখা গিয়েছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, অ্যানিমিয়া ইত্যাদি রোগের জন্য হৃদযন্ত্র দুর্বল হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। হৃৎপিণ্ড দুর্বল হয়ে গেলে সারা শরীরে রক্ত সঞ্চালনের সমস্যা তৈরি হয়। বেশি সময় ধরে এই সমস্যা চললে রোগীর মৃত্যুও হতে পারে। হৃৎপিণ্ডের দুর্বলতা বোঝার কিছু লক্ষণ রয়েছে, সেগুলো দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হৃদযন্ত্র দুর্বল হয়ে পড়লে রাতের দিকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। এছাড়া সামান্য হাঁটাচলা করলেই হাঁপানি এসে যায়। হৃদযন্ত্র দুর্বল হলে সেটি যথেষ্ট পরিমাণে রক্ত পাম্প করতে পারে না, এতে মাথা ঘোরার মতো লক্ষণও দেখা দিতে পারে। অনিয়মিত হৃদস্পন্দন বা প্যালপিটেশন দুর্বল হৃদযন্ত্রের লক্ষণ। এমন লক্ষণ দীর্ঘ সময় ধরে থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। কনজেস্টিভ হার্ট ফেইলর রোগে শরীরের বিভিন্ন অঙ্গে জল জমতে শুরু করে। এতে পা, গোড়ালি, পায়ের পাতা ফুলে যেতে থাকে। এটিও হৃদরোগের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। দুর্বল হৃদযন্ত্র থেকে কিডনির কার্যকারিতা কমে যেতে পারে। এতে মূত্রত্যাগের সময় সমস্যা হয়। অনেক সময় ডায়ালাইসিসেরও প্রয়োজন পড়ে। এটিও দুর্বল হৃৎপিণ্ডের লক্ষণ।